রাহিম। প্রিয় লালমনিরহাট জেলাবাসী, আসসালামু আলাইকুম, আদাব। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে দেশের দক্ষিণবঙ্গের মানুষ ভয়াবহ বন্যায় আক্রান্ত। এই বন্যায় আধা পাকা, কাঁচা ঘর সব বিলীন হয়ে গেছে। সারা দেশের মানুষ এই বন্যায় ত্রাণ সহায়তা করছে। আমরা লালমনিরহাট জেলাবাসী মাথা গোঁজার ঠাঁই হিসাবে তাদের গৃহ নির্মাণ সহায়তার জন্য বাঁশ, কাঠ সহ ঘর তৈরির সামগ্রী, নগদ অর্থ, কাপড় সহ যে কোনো সহায়তা গ্রহণ করছি। আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা আপনাদের এলাকায় গিয়ে কাঠ সংগ্রহ করবে। জেলাবাসী সকলের কাছে উদার হস্তে দান করার আহ্বান জানাচ্ছি। প্রচারে লালমনিরহাট জেলাবাসী। প্রয়োজনে 01773447833। ধন্যবাদ।
গুড।
হোক, সমস্যা নাই, এরকম এগুলো শ্বশুর বাড়ির কামরা করা হয় নাকি?
নিচে কোনো অপশন নাই।
সোহেল আইছো, সোহেল আইছো, এটা টানো তো, এটা টানো।
এটা সত্যি ভাই অনেক বড়।